রিলিজের সময় পর্যন্ত বেশ কিছু সমস্যার মধ্যে দিয়ে তারা চেষ্টা করছে ছবিটা দর্শকের কাছে পৌঁছানো।
আরেকটি বিষয় বর্তমানে হচ্ছে যে আমরা যদি এই সিনেমা রিলিজ করতে যাই, যারা এই সিনেমা রিলিজ করতে যায় তারা হচ্ছে বর্তমান কমার্শিয়াল জিনিসটা চায়, সেখানে ফেরেশতা একটা অফ সিনেমা, এই সিনেমাটা মানুষ কেন দেখবে?
আসলে কমার্শিয়াল বিষয়টা না একটু আপেক্ষিক। এখন কোন সিনেমাটা দর্শক পছন্দ করবে এবং সেটা কমার্শিয়ালি সাকসেসফুল হবে এটা দর্শক ছাড়া কেউ বলতে পারে না। এখন আমি অনেক সিনেমাই আছে আমাদের এখানে তথাকথিত কমার্শিয়াল অনেক রসদ দিয়ে তৈরি করার চেষ্টা করা হয়, কিন্তু দর্শক কিন্তু সেভাবে গ্রহণ করে না। তো একটা দুটো গ্রহণ করে, তখন আমরা এক ধরনের সেই ছবিগুলোকে তকমা দেওয়ার চেষ্টা করি কমার্শিয়াল সিনেমা। ধরেন যদি সত্যজিৎ রায়ের পথের পাঁচালীর কথা বলি, সেটা কি তথাকথিত কোনো কমার্শিয়াল সিনেমা? কিন্তু দর্শক দেখার বিচারে তো অনেক দর্শক দেখেছেন, অনেক পরিমাণ দর্শক সেই সিনেমাকে দেখেছেন। আমরা যদি মনপুরার কথা বলি বাংলাদেশের, মনপুরাও তো তথাকথিত কমার্শিয়াল সিনেমা না, কিন্তু দর্শক দেখার পার্সপেক্টিভে অনেক দর্শক দেখেছে, অনেক টাকার ব্যবসা করেছে। তেমনি আয়নাবাজি সম্পর্কে বলা যায়, তেমনি ঢাকা অ্যাটাক সম্পর্কে বলা যায়, তেমনি দেবী সম্পর্কে বলা যায়, যেগুলো কমার্শিয়াল, তথাকথিত কমার্শিয়াল সিনেমা না হয়েও দর্শক পছন্দের অনেক এলিমেন্ট এই সিনেমাগুলোর মধ্যে ছিল। এমনকি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের বাংলা সিনেমার মধ্যেও আমরা বেশ কিছু ব্যবসা সফল সিনেমাকে দেখতে পাই, যেটা তথাকথিত কমার্শিয়াল সিনেমার নাচ গান মারামারি বর্জিত সিনেমা। তো আসলে দর্শক কোনটা পছন্দ করবে সেটা দর্শকের কাছে সিনেমা নিয়ে যাওয়ার আগ পর্যন্ত বোঝার কোনো সুযোগ নেই। তো দর্শক যদি ফেরেশতা দেখতে আসেন, আমার বিশ্বাস দর্শক আগ্রহর বিচারে ফেরেশতাও বেশ দর্শকপ্রিয় হবে।
আচ্ছা, একই সঙ্গে হচ্ছে
ফেরেশতা আসলে কি, এই সিনেমাটা করার পিছনে এক মানে বলবো প্রধান কারণ ছিল এটা একটা ইরানি ডিরেক্টরের সিনেমা, এবং প্রথমত আমরা যখন করতে যাই তখন জানতাম যেটা একটা ইরানি ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট হবে এবং ইরানি ভাষায় দর্শক দেখতে পাবে, ইরানি দর্শকরা দেখতে পাবে, ওয়ার্ল্ড ওয়াইড দর্শকরা দেখতে পাবে, ইন্টারন্যাশনাল বিভিন্ন ফেস্টিভ্যাল এবং ইন্টারন্যাশনাল মার্কেটে সিনেমা চলবে। সেই আকাঙ্ক্ষা থেকে এই সিনেমাটার সাথে সংযুক্ত হওয়া। তো সেক্ষেত্রে বিচার্য বিষয় ছিল না যে চরিত্রটা কতটা ব্যাপ্তি আছে, চরিত্রটা কতটা গুরুত্বপূর্ণ। অর্থাৎ বলছি যে গল্পে অবশ্যই গুরুত্ব আছে, কিন্তু চরিত্রটা কতটা ঘটনা প্রবাহের মধ্যে কতটা ভূমিকা রাখছে, এই বিচারগুলো করার তখন ছিল না, সুযোগ ছিল না।
তখন একটা ইরানি সিনেমায় কাজ করছি এমন একটা বিষয় মাথার মধ্যে ছিল। তো যদি সংযুক্ততার কথা বলেন, মূলত ছিল যে যেহেতু একজন অভিনেতা হিসাবে আন্তর্জাতিক দর্শকের কাছে নিজের কাজকে নিয়ে যাওয়ার এক ধরনের আকাঙ্ক্ষা, প্রচেষ্টা নিয়ে আসছি সবসময়, সেই প্রচেষ্টা থেকে আসলে ফেরেশতার সাথে সম্পৃক্ত হওয়া।
আচ্ছা, এই যে আমরা লাস্ট হচ্ছে বেশ।